তখন রাত বাজে প্রায় 4টে 30 মিনিট। মুম্বাইয়ের অভিজাত শহরতলির এক নির্জন অ্যাপার্টমেন্ট বিল্ডিং শান্তিনীর, তার 20 তলায় এসিপি, অর্থাৎ Assistant Commissioner of Police Jewel Rana তার ব্যক্তিগত স্টাডি রুমে বসে গভীর চিন্তায় মগ্ন ছিলেন। তার টেবিলের ওপর ছড়ানো ছিল অসংখ্য ছবি, কিছু হাতে লেখা নোট এবং অপারেশন কালা নায়া নামের একটি ফাইল, যা গত 8 মাস ধরে তার প্রতিটি মুহূর্ত গ্রাস করে রেখেছিল। এই অপারেশনটি ছিল একটি বিশাল আন্তর্জাতিক মাদক পাচার চক্রকে ঘিরে, যার অদৃশ্য জাল গোটা ভারত জুড়ে ছড়িয়ে পড়েছিল। অন্ধকার রাজা নামের এক রহস্যময় ব্যক্তি এই চক্রের মূল হোতা ছিল, কিন্তু তার আসল পরিচয় বা অবস্থান কেউই জানত না। জুয়েলের চোখে স্পষ্ট ক্লান্তির ছাপ ছিল, কিন্তু সেই ক্লান্তির আড়ালে ছিল এক ইস্পাত কঠিন জেদ। এই কেস হয় তাকে সাফল্যের চরম শিখরে পৌঁছে দেবে, নয়তো তার পুলিশি জীবনের সমস্ত অর্জন ধূলিসাৎ করে দেবে। হঠাৎ করেই তার ব্যক্তিগত মোবাইল ফোনে একটি অপরিচিত এনক্রিপ্টেড নাম্বার থেকে কল এলো। সাধারণত এত গভীর রাতে এমন কোনো নাম্বার থেকে ফোন আসার কথা নয়। জুয়েল মুহূর্তের জন্য ইতস্তত করে ফোনটি ধরলেন। অপর প্রান্ত থেকে একটি মিষ্টি অথচ অস্বাভাবিক দৃঢ় কণ্ঠস্বর ভেসে এলো, যা শুনে জুয়েলের সারা শরীর যেন বিদ্যুৎস্পৃষ্ট হল। স্যার, আপনার স্ত্রী আখিমণিকে আমি দেখছি। সে এখন অত্যন্ত মারাত্মক বিপদের মুখে রয়েছে। সম্ভবত এটা তার জীবনের সবচেয়ে বড় বিপদ। জুয়েলের বুকের ভেতরটা যেন বরফ শীতল হয়ে গেল। আখিমণি, তার আখিমণি, যে কিনা এই মুহূর্তে তাদের ফ্ল্যাটে একা ঘুমিয়ে আছে। আখিমণিকে অনেকেই তার মোটা শরীরের জন্য মোটা বউ বলে মজা করে ডাকত। এমনকি জুয়েলের সহকর্মীরাও মাঝে মাঝে এই নিয়ে টিপ্পনি কাটত। জুয়েল জানে, আখিমণি দেখতে হয়তো কিছুটা স্থূলকায়, কিন্তু তার অসাধারণ বুদ্ধি আর যে কোনো পরিস্থিতিতে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অনেক দুর্ধর্ষ অপরাধীকেও হার মানাতে পারে। কিন্তু এই মুহূর্তে তার মনে এক অজানা আশঙ্কা দানা বাঁধছিল। কে বলছেন আপনি? আপনার পরিচয় দিন। জুয়েল প্রায় গর্জে উঠলেন, তার কণ্ঠস্বরে স্পষ্ট উদ্বেগ। আমার পরিচয় আমি আপনাকে সঠিক সময়ে দেব স্যার, কিন্তু এখন আপনাকে একটা অত্যন্ত জরুরি কথা জানাতে এসেছি। আপনার স্ত্রী আখিমণিকে ব্ল্যাক মাম্বা নামের এক ভয়ঙ্কর কিলার টার্গেট করেছে। আজ রাতের মধ্যেই কিছু একটা ভয়াবহ ঘটনা ঘটবে বলে আমার আশঙ্কা। দয়া করে আপনি খুব সাবধান থাকুন স্যার। কথাগুলো শেষ হবার আগেই কলটি কেটে গেল। জুয়েলকে ফেলে গেল একরাশ উদ্বেগ আর প্রশ্নের মুখে।
ব্ল্যাক মাম্বা? জুয়েলের কপাল মুহূর্তেই কুঁচকে উঠল। ব্ল্যাক মাম্বা হল অন্ধকার রাজার সবচেয়ে ভয়ঙ্কর এবং কুখ্যাত হিটম্যান, যে তার টার্গেটকে এমন নিঃশব্দে এবং নিখুঁতভাবে সরিয়ে নেয় যে কোনো চিহ্নই অবশিষ্ট থাকে না। কিন্তু ব্ল্যাক মাম্বা কেন আখিমণিকে টার্গেট করবে? আখিমণি তো কোনোদিন অপরাধ জগতের ধারে কাছেও যায়নি, এমনকি কোনো সাধারণ ঝুট ঝামেলাতেও নিজেকে জড়ায়নি। দ্রুত নিজের বিলাসবহুল ফ্ল্যাটের দিকে গাড়ি ছোটালেন জুয়েল। তার মনের ভেতর হাজারো প্রশ্ন আর আশঙ্কা ঘুরপাক খাচ্ছিল। এই অচেনা ব্যক্তিটি কে ছিল? সে ব্ল্যাক মাম্বা সম্পর্কে এত খুঁটিনাটি কিভাবে জানে? আর আখিমণি কেন তাদের লক্ষ্য? তাদের ফ্ল্যাটটি মুম্বাইয়ের শহরের উপকণ্ঠে কিছুটা নির্জন এলাকায়। রাস্তা আপাতদৃষ্টিতে ফাঁকা মনে হলেও জুয়েলের মনে এক তীব্র অস্বাভাবিক অস্বস্তি কাজ করছিল। প্রতিটি মুহূর্তে তার মনে হচ্ছিল যেন কোনো অদৃশ্য বিপদ তার পিছু নিয়েছে। ফ্ল্যাটের সামনে পৌঁছেই জুয়েল যা দেখলেন তাতে তার সমস্ত শরীর যেন অসাড় হয়ে গেল। ফ্ল্যাটের মূল দরজাটি সামান্য খোলা। তার বুকটা ধরফর করে উঠল। তিনি দ্রুত তার সার্ভিস রিভলভার বের করে অত্যন্ত সতর্কতার সাথে নিঃশব্দে ভেতরে ঢুকলেন। ড্রয়িং রুমে আলো জ্বলছে, কিন্তু অস্বাভাবিক নীরবতা বিরাজ করছে। কেউ নেই, সব কিছু এলোমেলো হয়ে আছে, যেন একটি ছোটখাটো যুদ্ধ হয়ে গেছে কিছুক্ষণ আগে। সোফার কুশনগুলো মেঝেতে ছড়ানো আর একটি বিশালাকার পোর্সিলিনের ফুলদানি ভাঙা অবস্থায় মেঝেতে পড়ে আছে। আখিমণি, আখিমণি! জুয়েল ডাকলেন। তার কণ্ঠস্বর উদ্বেগে কাঁপছিল। কোনো সাড়া নেই। জুয়েল দ্রুত বেডরুমের দিকে গেলেন। দরজাটি সামান্য ভেজানো। তিনি ধীরে ধীরে দরজা ঠেলে ভেতরে গিয়ে উকি দিতেই দেখলেন আখিমণি খাটের নিচে গুটিয়ে লুকিয়ে আছে। তার বিশাল শরীরটা থরথর করে কাঁপছে, যেন সে প্রচণ্ড ভয় পেয়েছে। আখিমণি, তুমি ঠিক আছো? আঘাত পাওনি তো? জুয়েল ছুটে গেলেন তার কাছে, উদ্বিগ্ন কণ্ঠে প্রশ্ন করলেন। আখিমণি তার দিকে তাকালো। তার চোখে জল স্পষ্ট, কিন্তু সেই চোখের গভীরেই এক অদ্ভুত অনমন্য দৃঢ়তা জুয়েলের দৃষ্টি এড়ালো না। আমি ঠিক আছি জুয়েল, ওরা এসেছিল, কিছুক্ষণ আগেই এসেছিল। কারা এসেছিল? কারা তোমাকে আক্রমণ করেছে? জুয়েল তার হাতে শক্ত করে ধরলেন। তার চোখে এক নতুন আশঙ্কা। ব্ল্যাক মাম্বার লোক, আখিমণি ফিসফিস করে বলল। তার কণ্ঠস্বর তখনও ভয় কাঁপছিল। ওরা অন্ধকার রাজার জন্য তোমাকে খুঁজছিল। তোমাকে ফ্ল্যাটে না পেয়ে আমাকেই ধরে নিয়ে যেতে চেয়েছিল।
জুয়েল স্তম্ভিত হয়ে গেলেন। আখিমণি ব্ল্যাক মাম্বার কথা কিভাবে জানে? আর অন্ধকার রাজার মতোই এত গোপন একজন ব্যক্তির সম্পর্কে সে কিভাবে অবগত? এই প্রশ্নগুলো তার মাথায় ঘুরপাক খাচ্ছিল। আখিমণি খাটের নিচ থেকে সাবধানে বেরিয়ে এলো। তার কাপড়ে ধুলো লেগেছিল, চুলগুলো এলোমেলো, কিন্তু তার মুখে এক অদ্ভুত আত্মবিশ্বাস ফুটে উঠল, যা জুয়েলকে আরও বিস্মিত করল। আমি জানতাম জুয়েল, ওরা আসবে। আমার মনে একটা সন্দেহ ছিল অনেক দিন ধরেই। জুয়েলের বিস্ময় আরও কয়েক গুণ বেড়ে গেল। তুমি জানতে? কিন্তু কিভাবে? তুমি তো কোনো গোয়েন্দা নও। আখিমণি একগাল হাসল। তার সেই ভারী শরীরের সাথে এই হাসিটা যেন আপাতদৃষ্টিতে বেমানান মনে হলো, কিন্তু জুয়েলের কাছে সেটা মুহূর্তে পৃথিবীর সবচেয়ে সুন্দর হাসি মনে হলো। তুমি যখন তোমার ওই অপারেশন কালা নায়ার ফাইল নিয়ে রাতের পর রাত অক্লান্ত পরিশ্রম করতে, তখন আমি মাঝে মাঝে তোমার কাজের কথা শুনতাম। ব্ল্যাক মাম্বার নামটা শুনে আমার খুব কৌতূহল হয়েছিল, কারণ নামটা বেশ রহস্যময় ছিল। তাই আমি অনলাইনে তাদের সম্পর্কে বিস্তারিত খুঁজতে শুরু করেছিলাম। আমি জানতাম তোমার কাছে সময় নেই, কিন্তু আমার কাছে প্রচুর সময় ছিল। জুয়েল হতবাক হয়ে দাঁড়িয়ে রইলেন। আখিমণি, যে কিনা সারাদিন সিরিয়াল দেখে আর রান্নাবান্না নিয়ে ব্যস্ত থাকে বলে তার ধারণা ছিল, সে আসলে এমন গভীর গোয়েন্দাগিরি করছে। আমি ব্ল্যাক মাম্বার আক্রমণের পদ্ধতি আর প্যাটার্ন খুঁটিয়ে খুঁটিয়ে বিশ্লেষণ করছিলাম। তারা সবসময় মধ্যরাতের পর থেকে ভোরের ঠিক আগে পর্যন্ত হামলা চালায়, যখন মানুষ গভীর ঘুমে আচ্ছন্ন থাকে। আর তাদের টার্গেট বেছে নেওয়ার একটা বিশেষ অদ্ভুত পদ্ধতি আছে। তারা সব সময় তাদের টার্গেটের সবচেয়ে দুর্বল দিকটা খুঁজে বের করে আঘাত করে। আর আমি বুঝেছিলাম তোমার সবচেয়ে দুর্বলতা হলাম আমি। তাই আমি নিজেকে মানসিকভাবে প্রস্তুত করছিলাম। জুয়েল আখিমণিকে সজোরে জড়িয়ে ধরলেন। তার চোখে জল এসে গেল। সে তার স্ত্রীকে এতদিন কতটা অবহেলা করেছে, তাকে শুধুমাত্র একজন স্বাস্থ্যবতী ঘরোয়া নারী হিসাবে দেখেছে, এই অনুশোচনায় সে ভুগতে শুরু করল। কিন্তু আখিমণি যে তার প্রতিটি পদক্ষেপ, তার প্রতিটি চিন্তা, এমনকি তার কাজের প্রতিটি খুঁটিনাটিও লক্ষ্য রাখছে, এটা সে কল্পনাও করতে পারেনি। যখন ওরা ফ্ল্যাটের ভেতরে ঢুকলো, তখন আমি ভান করলাম যে আমি অত্যন্ত ভীত আর অসহায়। আমি জানতাম ওরা আমাকে হালকাভাবে নেবে, আমাকে সহজেই দুর্বল মনে করবে, কারণ আমি স্বাস্থ্যবতী। ওরা মনে করবে আমার এই বিশাল শরীর নিয়ে আমি কোনো প্রতিরোধই করতে পারবো না। এরপর আখিমণি যা বলল, তা রীতিমতো একটি হলিউড অ্যাকশন সিনেমার চিত্রনাট্যের মতোই রোমাঞ্চকর ছিল। যখন তিনজন মুখোশপরি হামলাকারী তাকে ধরে নিয়ে যাওয়ার জন্য তার দিকে এগিয়ে এলো, তখন আখিমণি তার বিশাল শরীরকে অস্ত্র হিসাবে ব্যবহার করে তাদের উপর অপ্রত্যাশিতভাবে ঝাঁপিয়ে পড়ল। তার আকস্মিক আক্রমণে ওরা পুরোপুরি হকচকে খেয়ে গেল। পরিস্থিতি সামলানোর কোনো সুযোগই পেল না।
একজন হামলাকারীকে সে তার বিশাল শরীরের ভারে পিষে ধরে ফেলল, যার ফলে সে ব্যথায় কাতরাতে কাতরাতে মাটিতে লুটিয়ে পড়ল। দ্বিতীয় হামলাকারীকে সে ড্রয়িং রুমে রাখা একটা বিশাল আকার পোর্সিলিনের ফুলদানি তুলে নিয়ে তার মাথায় আঘাত করল। ফুলদানিটা ভেঙে গেল আর হামলাকারী সঙ্গে সঙ্গে জ্ঞান হারিয়ে মেঝেতে পড়ে গেল। আর তৃতীয় হামলাকারীকে সে ঘরের এক কোণে রাখা একটা লম্বা ভারী টেবিল ল্যাম্প তুলে নিয়ে তার হাঁটুতে আঘাত করল, যার ফলে সে যন্ত্রণায় কুকড়ে গিয়ে মাটিতে পড়ে গিয়ে তার হাত থেকে অস্ত্র ছিটকে পড়ে গেল।
ওরা আমাকে হালকাভাবে নিয়েছিল জুয়েল। তার কণ্ঠে এক বিজয়ীর হাসি। ওরা ভেবেছিল আমি ওদের জন্য এক সহজ টার্গেট, হয়তো কয়েকটা ধাক্কা দিলেই আমি অজ্ঞান হয়ে যাব। কিন্তু ওরা জানত না আমার এই স্বাস্থ্যবতী শরীরটা আসলে আমার সবচেয়ে বড় শক্তি, আমার অপ্রতিরোধ্য অস্ত্র। জুয়েল আখিমমণিকে জড়িয়ে ধরে তার কপালে গভীর ভালোবাসার পরশ বুলিয়ে দিলেন। তুমি আমার দেবী আখিমমণি, আমি তোমাকে এতদিন সঠিকভাবে চিনতে পারিনি। তুমি সত্যিই অসাধারণ। ঠিক সেই মুহূর্তে পুলিশের সাইরেন বেজে উঠল। তাদের ফ্ল্যাটের কাছে দ্রুত এগিয়ে আসার শব্দ শোনা গেল। জুয়েল আগেই তার টিমের কাছে খবর পাঠিয়েছিলেন। পুলিশ বাহিনী এসে আহত হামলাকারীদের গ্রেফতার করল। তারা জুয়েলের স্ত্রীর এই দুঃসাহসিক কাজ দেখে রীতিমতো বিস্মিত হয়ে গেল। এমন শক্তিশালী আর বুদ্ধিমান নারী তারা এর আগে খুব কমই দেখেছে। পরের দিন মুম্বাইয়ের প্রতিটি সংবাদপত্রের প্রধান শিরোনাম ছিল আখিমমণিকে ঘিরে। স্বাস্থ্যবতী বউয়ের হাতে ধরা পড়ল ব্ল্যাক ম্যাম্বার ভয়ঙ্কর হিটম্যান। পুলিশের স্ত্রীর অসাধারণ বুদ্ধিমত্তায় পরাস্ত হল অপরাধী চক্র। এমন সব প্রশংসাসূচক শিরোনামে ছেয়ে গেল প্রতিটি সংবাদপত্র। যে মানুষগুলো আখিমমণিকে এতদিন মোটা বউ বলে টিপ্পনি কাটত, তারাই এখন তাকে মুম্বাইয়ের রক্ষীকর্ত্রী এবং সাহসী আখিমণি বলে ডাকতে শুরু করল। কিন্তু আখিমমণি এসব প্রশংসা বা খ্যাতির পরোয়া করত না। তার কাছে সবচেয়ে বড় পুরস্কার ছিল জুয়েলের চোখে তার প্রতি সীমাহীন ভালোবাসা আর গর্বের দৃষ্টি। জুয়েল বুঝতে পারলেন, তার স্বাস্থ্যবতী বউ শুধু তার জীবন সঙ্গিনী নয়, সে তার জীবনের সবচেয়ে বড় শক্তি, তার রক্ষা কবচ। আখিমমণি তার কাছে শুধু একজন স্ত্রী নয়, সে তার সবচেয়ে বড় অনুপ্রেরণা, তার জীবনের প্রতিটি পদক্ষেপে তাকে এগিয়ে নিয়ে যাওয়ার শক্তি। ব্ল্যাক ম্যাম্বার মতো ভয়ঙ্কর অপরাধীকে ধরার পর জুয়েলের কাছে এটা দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গিয়েছিল যে মানুষের বাহ্যিক আকার বা শারীরিক গঠন আসলে কোনো বড় ব্যাপার না। আসল ব্যাপার হলো তার ভেতরের মানসিক শক্তি, তীক্ষ্ণ বুদ্ধি এবং অনমনীয় দৃঢ়তা। অপারেশন কালানায়ার বাকি কাজ সম্পূর্ণ করতে জুয়েল আর আখিমমণি জুন বাঁধলেন। আখিমমণি তার তীক্ষ্ণ বুদ্ধি, অসামান্য অন্তর্দৃষ্টি এবং অপরাধীদের মনস্তত্ত্ব বোঝার অদ্ভুত ক্ষমতা দিয়ে জুয়েলকে সাহায্য করত। আর জুয়েল তার পেশাদারিত্ব, কঠোর পরিশ্রম এবং আইনি দক্ষতার সাথে কাজ করত। তাদের এই অদ্ভুত আর অপ্রতিরোধ্য জুটি মুম্বাইয়ের অপরাধ জগতে এক নতুন আতঙ্ক সৃষ্টি করল।
আখিমমণি তার স্বাস্থ্যবতী শরীরকে কখনো প্রতিবন্ধকতা মনে করত না, বরং সেটাই তার অপ্রত্যাশিত আক্রমণ আর প্রতিরোধের জন্য এক দারুণ কার্যকর অস্ত্র হয়ে উঠল। সে ধীরে ধীরে এমন কৌশল আয়ত্ত করে ফেলল যা তার এই বিশেষ দৈহিক গঠনকে কাজে লাগিয়ে তাকে আরও শক্তিশালী করে তুলল, যা অপরাধীরা কখনো কল্পনাও করতে পারত না। একদিন জুয়েল যখন অন্ধকার রাজার মতো এক রহস্যময় আর ধূর্ত অপরাধীকে ধরতে পারছিলেন না, তখন আখিমমণি তার সামনে এসে এক কাপ গরম ধোঁয়া ওঠা চা আর কিছু ভাজা বাদাম ধরল। জুয়েল, তোমার সমস্যাটা হলো তুমি কেবল আইনের চোখে দেখছ। একবার আসামির মনস্তত্ত্ব থেকে ভাবো। অন্ধকার রাজা কি কখনো সরাসরি কাজ করে? সে তো সবসময় মুখোশ পরে কাজ করে। তার আসল পরিচয় কি হতে পারে? আখিমমণি যা বলল তা জুয়েলের চোখ খুলে দিল। আখিমমণি তার স্থূল শরীর নিয়ে যখন রান্নাঘরে ব্যস্ত থাকত, তখন তার মনে অপরাধ জগতের বিভিন্ন জটিল ধাঁধা ঘুরত। তার স্থূল শরীরটা যেন তার চিন্তাভাবনার গতিকে আরও শানিত করত আর তাকে আরও গভীরভাবে বিষয়গুলো বিশ্লেষণ করার সুযোগ দিত। তার স্থূলতার কারণে সে যতটা সময় বাড়িতে কাটাত, ততটা সময় সে তার চারপাশের মানুষ, তাদের আচরণ এবং পরিবেশকে অত্যন্ত গভীরভাবে পর্যবেক্ষণ করত। তার এই সূক্ষ্ম পর্যবেক্ষণ শক্তিই তাকে অপরাধীদের মনের গভীরে প্রবেশ করতে সাহায্য করত এবং তাদের পরবর্তী পদক্ষেপ অনুমান করতে শেখাত। অবশেষে অন্ধকার রাজা ধরা পড়ল। জুয়েল যখন অন্ধকার রাজাকে জেরা করছিলেন, তখন সে এক অদ্ভুত হাসি হেসে বলল, আমি ভেবেছিলাম পুলিশ কোনোদিনও আমার প্যাটার্ন বুঝতে পারবে না, আমার চাল ধরতে পারবে না। কিন্তু তোমার ওই স্বাস্থ্যবতী বউ, সে কোথা থেকে এলো? সে তো আমার সব সুচিন্তিত পরিকল্পনা ভেস্তে দিল। আমি ভাবতেই পারিনি একজন এত বড় দেহের মহিলা এত দ্রুত আর নিখুঁতভাবে কাজ করতে পারে, আমার দুর্বলতা খুঁজে বের করতে পারে। জুয়েল মুচকি হাসলেন, তার চোখে এক বিজয়ীর হাসি। আমার স্বাস্থ্যবতী বউ শুধু দেখতেই মোটা নয়, ওর বুদ্ধিটাও মোটা। ওর ক্ষমতা তোমার কল্পনারও বাইরে। আখিমমণি আর জুয়েলের জীবনের পর আরও নাটকীয় আর রোমাঞ্চকর হয়ে উঠল। তাদের ফ্ল্যাটে প্রায় অপরাধীদের ধরার নতুন নতুন পরিকল্পনা তৈরি হতো। আখিমমণি তার রান্নাঘরকে এক ধরনের গবেষণাগার বানিয়ে ফেলল। তার বিভিন্ন রান্নার মাঝেই সে অপরাধীদের মনস্তত্ত্ব বিশ্লেষণ করত, তাদের দুর্বলতা খুঁজে বের করত এবং জুয়েলকে নতুন নতুন তথ্য দিয়ে সাহায্য করত। তার ভারী শরীরটা তার জন্য একটা কার্যকর ছদ্মবেশের মতো কাজ করত, কারণ কেউ তাকে একজন তীক্ষ্ণ বুদ্ধিমান অপরাধী বিশ্লেষক বা একজন অ্যাকশন হিরো হিসেবে কল্পনাও করতে পারত না। মুম্বাই শহর জুড়ে আখিমমণি আর জুয়েলের নাম ছড়িয়ে পড়ল। তাদের জুটি মোটা বউয়ের ফাঁদ নামে পরিচিত পেল। সবাই অবাক হয়ে দেখল কিভাবে একজন আপাতদৃষ্টিতে নিরীহ, ঘরোয়া আর স্থূলকায় মহিলা তার অসাধারণ বুদ্ধি, তীক্ষ্ণ পর্যবেক্ষণ ক্ষমতা আর অসীম সাহস দিয়ে অপরাধীদের মনে কাঁপন ধরাচ্ছে। জুয়েল তার স্ত্রীর কাছে আজীবন ঋণী হলেন, কারণ তার জীবনের প্রতিটি পদক্ষেপে আখিমণি তার পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে থাকত। তার স্বাস্থ্যবতী শরীরটা শুধু তার প্রতিচ্ছবি ছিল না, তার গোগাদ বিশ্বাস, অদম্য সাহস আর এক গভীর ভালোবাসার প্রতীক।
আখিমনি আর জুয়েলের এই গল্প প্রমাণ করে মানুষের সৌন্দর্য বা শারীরিক আকৃতি আসল নয়, বরং তার ভেতরের শক্তি, তার বুদ্ধি, তার সাহসিকতা আর তার হৃদয়ই তাকে প্রকৃত অর্থে মহান করে তোলে। আর ভালোবাসার বন্ধন যখন বুদ্ধি আর সাহসের সাথে অবিচ্ছেদ্যভাবে মিশে যায়, তখন সেটা হয়ে ওঠে পৃথিবীর যে কোনো অপশক্তির বিরুদ্ধে অপরাজেয়। তাদের প্রেম ছিল এক নিবিড় বন্ধুত্বে মোড়া, যেখানে একে অন্যের প্রতি সম্মান আর বিশ্বাসই ছিল তাদের সম্পর্কের মূলমন্ত্র। আর তাদের জীবন ছিল এক রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার, যেখানে প্রতিনিয়ত নতুন রহস্যের সমাধান হতো আর ভালোবাসার জয় হতো। আখিমণি হয়তো আজও একটু বেশি ওজনের, কিন্তু তার হৃদয় ছিল বিশাল আর তার বুদ্ধি ছিল তীক্ষ্ণ। জুয়েলের জীবনে সেই ছিল সেই অপ্রত্যাশিত নায়িকা, যে কিনা যে কোনো পরিস্থিতিতে তাকে রক্ষা করতে, তাকে পথ দেখাতে আর তাকে সাফল্যের শিখরে পৌঁছে দিতে প্রস্তুত ছিল। দর্শক বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ। এই গল্পটিতে ব্যবহৃত চরিত্র, স্থান আর ঘটনা শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে নির্মিত। বাস্তব জীবনের কারো সাথে এর মিল থাকা কাকতালীয়। এই গল্পের মাধ্যমে আমরা সমাজে নারীর শক্তি, বুদ্ধিমত্তা আর সাহসিকতার একটি পজিটিভ বার্তা তুলে ধরার চেষ্টা করেছি। শারীরিক গঠন নয়, একজন মানুষের আসল সৌন্দর্য তার মস্তিষ্ক, মন আর মানবিক গুণাবলীতে। আমরা সকল ধরনের বৈষম্য, বিদ্বেষ আর হিংসার বিরুদ্ধে। সকল মানুষ শ্রদ্ধার যোগ্য, যেমন আছেন ঠিক তেমন। ধন্যবাদ ভালোবাসা দিয়ে গল্পটি দেখার জন্য। আপনারা চাইলে কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। আমরা আরও ভালো গল্প তৈরি করতে চাই আপনাদের জন্য।